আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসুন আল্লাহ পাকের জিকির আজকার আল্লাহ পাক করি। আর যারা তো ইসলাম ইসলাম যারা করতেছে, এই বেশি একটু যারা বুঝা যারা করতেছে, কোনো কোনো লোকের জামানত তো বাজেয়াপ্ত হয়ে পারে, এটারও কোনো ঠিক নেই। কোনো কোনো লোকের অনেক বড় বড় মৌলানা আলেম যারা আছে, এটা খাড়াইলে জামানত বাজেয়াপ্ত হয়ে পারে। আবার কেউ কেউ এখন ডরে এমপিতে খাড়াইব না, এটাও বের পারে, মানে এমপি খাড়াইব না, ও জানে যে ভোট কয়টা, খালি মাঠ গরম করে, হ্যালো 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 চলে যাবে, মানে পরে মাঠ গরম হয়ে গেল গা, এখন গতিতে গেছে গা আর কি। দেন গা জামানত বাজেয়াপ্ত হয় নাকি? ইয়ার গ্রামের থেকে সাধারণ মানুষদের ভোট কালেকশন করা খুব ঠেলা আছে, ওই রাগারাগি ফান্দা ফান্দিতে ভোট আসবে। এই ভোট পাইবে গেলে যেটা বিড়ি প্যাকেট দেবো লাগবো, বিড়ি খাইবা না, বিড়ি কি দিবা না, বিড়ি খাইবা না ঠিক, প্যাকেট দিতে হবে। মানুষ কয় এখনই বিড়ি এক প্যাকেট বিড়ি দিয়ে আল্লাহ আবার ভোট চায়, ক্ষমতা গেলে এরা তো আমাকে খুঁজি নিব না, এইগুলা কয় বাঙালিরা। এই এমনও জানি ভোটাভুটিতে ওক্কা কিনা দেওয়ান লাগে এক ডজন বিড়ি, অটো বাড়তে চলে যায়, টাকা চলে যায়, তারপরে সে অতই হুজ একবারে সব জায়গায় মজা দামিয়া কা হয় না। ভোটাভুটির ব্যাপারটা এটা সাংঘাতিক একটা ঘটনা। এটা আল্লাহ যেন রক্ষা করে, জীবনে আমার যেন ভোটাভুটিতে খারাপ না লাগে, কারণ আমি বিড়ি খাই না, বিড়ি দেওয়াটা আমার পক্ষে সম্ভব না। এই কাজে এটা অনেক সমস্যা, এরকম হিবিজিবি কামি না, আমরা ওটার মধ্যে আমরা নাই। আমার একটা আবেদন হলো এই, আলেম ওলামা যারা আছেন একই প্ল্যাটফর্ম থেকে সুন্দর মন এবং হৃদয় নিয়ে আপনারা যদি আগান, বাঙালি জাতি এবং আরো মানুষ আপনাদেরকে মূল্যায়ন অবশ্যই করবে। আপনারাই তো দ্বিধা বিভক্ত হয়ে গেছেন গা, কাজে এখন মূল্যায়ন কার মূল্যায়ন কে করবে? এটা মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমি কোনো রাজনীতির মধ্যে নাই, আমি কোনো দলের মধ্যে নাই, আমি বাংলাদেশকে ভালোবাসি, আমি সম্মান করি, আমি শ্রদ্ধা করি, আমি শ্রদ্ধা করি। আমি চাই প্রতিবেশী প্রত্যেকটা দেশ এবং অন্য দেশ যারা আছে দুর্বিসন্ধি নিয়ে, প্ল্যান প্রোগ্রাম নিয়ে বাংলাদেশে ঢুকবেন না। আর ঢুকেও যদি থাকেন, অবশ্যই প্রত্যেকটা বাঙালি তা খেয়াল করা উচিত ব্যাপারটা কি, ঘটনাটা কি। আপনারা শুধু খালি ইলেকশন ইলেকশন করেন, প্রত্যেক দিন 10 কোটি টাকা আমরা দিতেছি রাশিয়ারে, এটার কথা বলেন না আপনারা? কত টাকা ঋণ, এটা সুদ কে করবে এটা বলেন না। জিনিসের দাম বাড়তেছে, গাড়ি দিছি 50,000 টাকা, এইবার দে আরো 1 লাখ টাকা বেশি, বাড়া শুরু করছে সবকিছু। তাহলে পরে এত ঋণ, সব ঋণের বোঝা আপনার আমার ঘাড়ে, ঋণ কেমনে করে শোধ হবে এটা? সেটার কোনো খোঁজ, সেটার কোনো খবর নাই কেন? আজকে যদি 1000 কোটি টাকা যদি সৌদি আরব আমাদেরকে দেয়, বা 1000 কোটি টাকা যদি আমাদের কুয়েত, কাতার যদি দেয়, তারা কোনোদিন আমাদের কাছ থেকে আর সুদ দিবে না।
কথা ঠিক কিনা? রাশিয়ার কাছে আনেন, 10 কোটি টাকা করে সুদ দিতেছে। ঘটনা কি? তাহলে আমাদের দেশের সেই সরকার হলো দরকার এবং প্রয়োজন, যেই সরকার যেই নেতৃত্ব দিবে তারা যেন আরব বিশ্বের সাথে যেন যোগাযোগ করে, অন্য দেশের সাথে সুসম্পর্ক থাকবে। আরব বিশ্বের সাথে যোগাযোগ করলে তারা আমাদের দেশে যা দিবে অন্য দেশ কখনোই তা দিতে পারবে না। কথা ঠিক কিনা? আজকে Kuwait, Qatar, Abu Dhabi, Oman, Muscat, Bahrain, এই সমস্ত দেশ বাংলাদেশকে যা দিবে আমেরিকা কি তাই পারবে? রাশিয়া কি তাই দিতে পারবে? এক কাতার বাবার যারা দিলে তো কত হয়ে যায়। অতএব তাদেরকে বিশ্বাসযোগ্যতার মধ্যে আনতে হবে। আমরা কোরআনকে ভালোবাসি, হাদিসকে ভালোবাসি, আমরা মুসলমান, পাকা মুসলমান, তোমাদেরকে সম্মান শ্রদ্ধা করি, তোমরা আসো, আমাদের দেশ সুখী সমৃদ্ধিশালী বানাও, সুসম্পর্ক থাকুক। জোরে কন সুবহানাল্লাহ। অতএব সেই নেতার হলো আমাদের দেশে হলো দরকার, যে ব্যক্তি প্ল্যাটফর্মে বসে কোরআন হাদিস হিসেবে কিছু আলাপ আলোচনা করবে এবং সুন্দর পরিবেশ সে নিয়ে আসবে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত করে দেন। তবে একটা কথা ঠিক, যারা যারা আমরা ইসলাম ইসলাম করি, আল্লাহ পাক হয়তো ইসলামপন্থীদেরকে একটা সুযোগ দিতেও পারেন। কবে দিবেন আমি জানি না, আল্লাহ জানেন। যারা কোরআনের কথা বলি, ইসলামের কথা বলি, আল্লাহ পাক একবার টেস্ট করতে পারেন। কোরআনের কথা যেহেতু বলো, ইসলামের কথা যেহেতু বলো, কোরআন মাফিক, ইসলাম মাফিক, আচ্ছা তোমরা কিছুদিন চালাও দিহি দেশ, এটাও তো হইবার পারে। আল্লাহ তো সুযোগ সবাইরই দেয়, কথা ঠিক কিনা? অদূর ভবিষ্যতে হয়তো বা হতে পারে, ঘরে ঘরে থেকে, গ্রামে গঞ্জের থেকে লোকজন ছুটে আসতে পারে। আমরা দেখতে চাই কোরআনিক জীবন, হাদিস শরীফের জীবন, কেমনে দেশ চলে। এই কথা যখন ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের মনে এসে যাবে, তখন কোরআনিক জীবন ব্যবস্থার হিসাবপত্র কেউ ফিরিয়ে রাখতে পারবে না। সে সময় হয়তো সামনে আর। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে নেন। কোন কোন ব্যক্তি বেশি দিন বাঁচবেন? আল্লাহু আকবার। হাত ওঠান, হাত নামান, কোরআন শরীফ তেলাওয়াত, সুবহানাল্লাহ, দুই বেলা জিকির, সুবহানাল্লাহ। বাপ মা আছে তো বাড়িতে, চলাতে বাইরে একের পাইট টাইট করে দিবেন একবারে। পিতামাতার সম্মান শ্রদ্ধা, বড়দেরকে সম্মান শ্রদ্ধা, চাচাকে সম্মান শ্রদ্ধা, এবং দানের হাত বাড়াইতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই কয়টা জিনিস করেন, ইনশাআল্লাহ বহুদিন বাঁচবেন। পরীক্ষিত এটা। আপনারা ওয়াজ শোনেন কিন্তু আপনারা মানেন না। কোরআন শরীফ দুই বেলায় পড়বেন, আজকে থেকে নিয়ত করে ফেলান। আল্লাহু আকবার।
আল্লাহ কোরআন মাফিক চলার তৌফিক দাও। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। জোরে কও সুবহানাল্লাহ। হাত নামান। দুই বেলা কোরআন শরীফ তেলাওয়াত, দুই বেলা জিকির, পাঁচ ওয়াক্ত নামাজ, হালাল খাবেন, শিরক বর্জন করবেন, আকীদা শুদ্ধ করবেন, ইনশাআল্লাহ তাআলা ঠেকবেন না, বেহেশত আপনি পিছে পিছে ঘুরবো। জোরে কন সুবহানাল্লাহ। যার ভিতরে হিংসা নাই ওই ব্যক্তি জান্নাতি, যদিও সে ই হয়ে থাকুক, আরো অনেক আমল না করুক, যার হিংসা নাই, যে শিরক বর্জন করে। ওয়াইন জানা ওয়াইন সারাকা, যদিও চুরি করে থাকে, তারপরে সে জান্নাতে যাবে, যেহেতু সে শিরক করে নাই। শিরক থেকে হেফাজত হন, আকীদা শুদ্ধ করেন, হালাল রুজি খান, হিংসা বর্জন করেন। চারটা জিনিস হলে জান্নাত পিছে পিছে ঘুরবে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, দানের হাত বাড়িয়ে দেন, তাহলে বিপদ মুক্তি হবে, হায়াত বাড়বে। জোরে কন সুবহানাল্লাহ। আমি তো নিয়ত করছি, আল্লাহ তোমার কাছে চাইছি, কত মানুষ বলে কত হাজার বছর বলে বাঁচছে, আমরা 300 বছর বাঁচবার চাই। পরে আমি নিজে আবার ডরাইছি, আল্লাহ যদি ধমক দেখাই, এত বাঁচবার চাস কি করবে? বাঁচতে চাই হলো একটা কারণ আছে। হ্যাঁ, সুখী জীবন হবে হ্যান ত্যান হবে তা না, আল্লাহ সুস্থতার সাথে 350 বছর হায়াত চাইছে আল্লাহর কাছে। মেলায় সমালোচনা হইতেছে আমার বিরুদ্ধে। আমি করে 350 বছর আমি বাঁচাম এটা বলি নাই তো, হায়াত চাইছি আল্লাহর কাছে, আল্লাহ দিলে দিতেও পারে। যে তোমার দিন, তোমার ইসলাম, তোমার প্রচার, তোমার কোরআন সুন্নাহ, এগুলা আমি যেন বলতে পারি সুস্থ আমার রাইখো, আমি এই নিয়তে চাইছি। আমি এটা, আমি কি কইছি যে আমার এটা ওটা দরকার, অমুক বাড়ি দরকার, অমুক গাড়ি দরকার, হ্যান ত্যান আমি করবো, আমার হায়াত দরকার, আমি তো এটা বলি না আল্লাহ পাকের কাছে। তা আপনারা নিয়ত করেন যে আল্লাহ আমাদের হায়াত তুমি বাড়ায় দাও, তাহলে বেশি বেশি দিনের দাওয়াত দিতে পারবেন। আর আপনি যদি হায়াত বাড়ানোর চাওয়ানোর কথা কই আসর থেকে মাগরিব পর্যন্ত যদি দোকানে বসে গপ্প করেন, তাহলে আমার মনে বাইরে না আর কম বারো বারে ঠিক নাই কোনো, এই কমতেও পারে। যেই ব্যক্তি আসর থেকে মাগরিব পর্যন্ত দুনিয়ার কথা বলবে, দোকানে বসে গল্প করবে, তার হায়াত বাড়বে না, তার হায়াত কমবে। মনে রেখে দিন এটা। দরবার আসেন আর যান, কিন্তু কথা কিছু মনে রাখতে হবে এটা, কারণ এটা বিজ্ঞানসম্মত ব্যাপার এটা। আসর থেকে মাগরিব পর্যন্ত পরিশ্রম করেন, পুরা রাতটি ভরা আপনার মেটাবলিকটা সক্রিয় থাকবে এবং আপনার শরীর সতেজ থাকবে, বিধায় আপনি বাঁচবেন বেশি দিন। আর যদি গপ্প করে কাটান, আপনার শরীর অসুস্থ হয়ে যাবে আপনার। এটা হাদিসের মধ্যে আছে, তোমরা রাত্রিতে কম আহার করো আর দুপুরে খাইয়া তোমরা শও। দুপুরে খায় রেস্ট নেবেন, রাত্রিতে খায় হাঁটবেন এবং কম খাবেন, তাহলে আবার সুস্থ থাকবেন, বহুদিন বাঁচবেন।
বন্ধু সদস্য সম্পর্ক রাখেন, আর দান দান করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, জিকির করেন, নামাজ পড়েন, হালাল রুজি খান, কারোর সাথে মারামারি করেন না, ভদ্র হয়ে যান, বেশি দিন বাঁচবেন। জোরে কন সুবহানাল্লাহ। আর মানিকগঞ্জ দরবার শরীফে আগামী ডিসেম্বরের, এই ডিসেম্বর চলতে ডিসেম্বরের 24-25 তারিখে মাহফিল, আল্লাহর কাজ চালিয়ে যান, মানুষ দাওয়াত দিয়ে নিয়ে যান, এই চলো আল্লাহর জিকির করো, বায়াত মুরিদ হও, এই বায়াত হবে, মুরিদ হবে, আত্মশুদ্ধির ব্যবস্থা করবে, বন্ধুত্ব করবে, এই কাজের মধ্যে নেমে যান। যত আল্লাহর কাজ করবেন আল্লাহ তত সুস্থ বানাবে আপনাদের। বসে থাকলে পরে তো আপনার তো শরীর আপনার খারাপ হয়ে যাবে আপনাদের। আর দানের হাত যখন প্রশ্ন হবে, দানের হাত বাড়িয়ে দিবেন। আপনি দেন না, আল্লাহ দেয়, আল্লাহ দিছে দেখে আপনি দেন। তা আল্লাহ রাস্তায় যে দিতেছেন আল্লাহ দেয়, এটা আল্লাহর কি কমে কখনো? কখনই কমে? এই কাজ চালিয়েই যাইতে হবে। রাজি আছেন? হাত নামান। আর প্রতি বছর একটা যে মনে রাখতে হবে, সেটা হলো কি, রিজার্ভ ফান্ড আমরা শক্তিশালী করতেছি। আমরা শান্তির পক্ষে, আমরা অশান্তির কোনো পক্ষে না। আমরা রিজার্ভ ফান্ড মানিকগঞ্জ দরবার শরীফ পক্ষ থেকে এই রিজার্ভ ফান্ড প্রতি বছর একবার আপনাকে নিয়ত করতে হবে, যতটুকু পারেন আপনি রিজার্ভ ফান্ডটাকে শক্তিশালী করে বিশাল এই মিশন পরিচালনার জন্য কাজ করতে হবে। আজকে বিদেশিরা আইডল মানি, অলস মানি, কোটি কোটি ডলার তারা অশান্তি সৃষ্টির জন্য তারা টাকা ব্যয় করে, মুসলমান নিধনের জন্য টাকা ব্যয় করে কোটি কোটি ডলার। আজকে আপনি মানিকগঞ্জ দরবার শরীফ মিশনকে ত্বরান্বিত করার জন্য আপনি রিজার্ভ ফান্ড আপনি কি বাড়াইতে পারেন না? মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে বিশাল একটা প্ল্যান পরিকল্পনা নিয়ে 5 কোটি মানুষের টার্গেটটা মাঠে নামছি, হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। প্রত্যেকটা জেলাতে বিসিরাজ হয়ে যান, দাওয়াত দেন, জিকিরের দাওয়াত, শান্তির দাওয়াত, হিংসা করবে না, মারামারি করবে না, তবলিগ জামাতকে খারাপ বলবে না, ইসলামের দাওয়াত যারা দিচ্ছে সম্মান করেন, শ্রদ্ধা করেন, তর্ক বিতর্ক করেন না, গীবত শিকায়ত বন্ধ করেন, কোরআন তেলাওয়াত করেন, কোরআনের দাওয়াত দেন, বায়াতের দাওয়াত দেন, আত্মশুদ্ধির দাওয়াত দেন। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে মিশনকে পরিচালনা করার জন্য মনে রাখবেন, আপনি পীর শাইখের আবার হাতকে শক্তিশালী করার জন্য রিজার্ভ ফান্ড প্রত্যেকটা বছরে একবার করে দরকার এবং প্রয়োজন। সেই জন্য আপনাকে আগে আসতে হবে।